গ্রামের মাঠে, বাঁশের সুরে, তুমি আর আমি, প্রেমের গানে, সূর্যের আলোয়, চাঁদের ছায়ায়, গ্রামীন সৌন্দর্যে, চলো হারিয়ে যাই। নদীর তীরে বসে, হাতে হাত রেখে, তোমার চোখে দেখি স্বপ্নের রাত। পাখিরা গান গায় প্রেমের সুরে, মাটির গন্ধ মিশে আছে যেন মধুর ঘ্রাণ। গ্রামের মাঠে, বাঁশের সুরে, তুমি আর আমি, প্রেমের গানে, সূর্যের আলোয়, চাঁদের ছায়ায়, গ্রামীন সৌন্দর্যে, চলো হারিয়ে যাই। ফুলের বাগানে হাসি ফুটে ওঠে, তোমার সাথে সব দুঃখ ভুলে যাই। সন্ধ্যার রঙে রাঙা আকাশ, মনের কোণে বাসা বাঁধে আশা। গ্রামের মাঠে, বাঁশের সুরে, তুমি আর আমি, প্রেমের গানে, সূর্যের আলোয়, চাঁদের ছায়ায়, গ্রামের সৌন্দর্যে হারিয়ে যাই। যেখানে নদী বয়ে যায় শান্তভাবে, সেখানে প্রেমের গল্প লিখি অম্লান বদনে। গ্রামের এই কোণে চিরকাল থাকিব, তোমার সাথে মিলেমিশে সুখে। গ্রামের মাঠে, বাঁশের সুরে, তুমি আর আমি, প্রেমের গানে, সূর্যের আলোয়, চাঁদের ছায়ায়, গ্রামীন সৌন্দর্যে হারিয়ে যাই।